আসসালামু আলাইকুম। আজকে জাত কচু তুলে নিয়ে এলাম, আমার বাড়ির জাত কচু। তো জাত কচু দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করুম। তো এই দেখো, এখন জাত কচু কুইডা নেই।
তো প্রিয় দর্শক, আপনার ভাবি আজকে জাত কচু রান্না করব। তো এন্না কচু বললে স্বাদ নাকি। তো বাড়ির পাশে মেলা কচু দেখি আজকে আবার উড়িয়ে নিয়েছে। ভালো আছে না?
ভালো আছে।
দেখেন যে এরকম বেহা কোহা দেখি গলায় না ধরলে লইলু।
গলা ধরবো?
গলায় ধরলে তো গেছে, গলায় ধরলে না কেন? না।
ধরবো না। কচু কুটা শেষ, এখন আমি ধুয়ে নেই। কচুর খালি মাথা হান্টি দিছি, মুখ হান্টি, আর এই যে আমার হান্টি ফেলে দেই, যদি আবার সিদ্ধ না হয়। চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াই বসে দেবো। বিসমিল্লাহ। শুটকি মাছ ধুয়ে নিছি, কাঁচামরিচ নিছি, পেঁয়াজ নিছি, এখন মশলা দিয়ে দিব। জিরার ফাঁকি, রাঁধুনি হসের ফাঁকি, লবণ, হলুদ। গরম হচ্ছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দেবো। শুটকি মাছ কষে নেব প্রথমে। পেঁয়াজ লাল লাল হচ্ছে, এখন আমি শুটকি মাছ তেলের মধ্যে ভেজে নিই। তেলের মধ্যে ভাজা হয়েছে, এখন আমি পানি দিয়ে দিই অল্প কষানো বানিয়ে। ভাইজে কষান করলাম, ভাইজে কষান করলে বাসনা কয় তরকারি। বাসনা শুটকি ভাইজে কষাইতেছি, বাসনা বেড়াইছে।
আহ কি বাসনা! আজকে শুটকির তরকারি নেয় অনেক স্বাদ লাগবে কচু দিয়ে। কচু ধুয়ে রেখে দিছিলাম, এখন আমি দিয়ে দিই। শুটকি মাছ কষানো হচ্ছে, দিয়ে দিলাম। কচুর তরকারি কষাবেন নাকি অল্প পানি দিয়ে দিই, নাহলে কচু চা আছে। এমনি কচু অত গইলে যায় না, এরকম খারাপ খারাই থাকে। আজকে কচু দেখে আপনার ভাইয়ের মনটা খারাপ। ঝোলের পানি দিয়ে দিই, কষানো হয়ে গেছে।
অজাত কচু না ওদা না জাত কচু?
জাত কচু
জাত কচু রান্না হইতেছে দেখেন। তো গইলা বলে আবেদা মিলা যাবো এখন তাই না রয়েছে।
এনে মেলে না, এনে চায়ে থাকে, এমনি সিদ্ধ হয় কিন্তু চায়ে থাকে। দাঁত আছে তো,
স্বাদ হবো না আজকের তরকারি?
স্বাদ অনেক বাসনা বেড়াইছে। খালি শুটকি আমার নষ্ট না হলো। কচু এখন গলা যদি ধরে তাহলে শেষ। জাত কচু আছে দুই ভাগের বিলে, এক ভাগের বিলে গলা ধরে আর এক ভাগের বিলে গলা ধরে না। তো এক একে একে শীত দেখা গেল।
তো খাইয়ে দেখো জাত ধরা, খাইয়ে দেখো গলায় ধরে না নাই।
তো আমি একটা টেস্ট করি দেখি গলায় ধরে নেই।
টেস
টেস্ট আবার গরমটা খালি গলায় ধরবো না, একটু
গলায় দিলে গরম হয়ে ঠান্ডা কি নামাজ পড়তে সামনে
গলায় ধরলে আমার কি খানে
চুকা।
গরম ফুফারি খাইতেছি।
কিরকম তুরতুরা গলায় তুরতুরা
হ্যাঁ, 5 মিনিটও রাখবার দে না, ও একে তুরতুরা খায়া দেই।
কিরকম
এমনি ভালো লাগে তরকারি।
গলা ধরছে কি?
না,
তাহলে ভালো গেছে, যাক গিয়া আলহামদুলিল্লাহ খাওয়া চলবো না,
গলা ধরে নাই,
আলহামদুলিল্লাহ খাওয়া চলবো। তো সবজি নাই, সবজি নাই, তরকারি নাই, তো নামে দাও।
স্বাদ লাগছে। হ্যাঁ হ্যাঁ হয়েছে। তরকারি রান্না হয়ে গেছে, এখন আমি নামে নেই।
তো প্রিয় দর্শক, আজকে আপনার নিরামিষ রান্না। তো রান্নাটা তো আপনারা দেখলেনি, তো এখন আপনাকে খাইয়ে আমি রিভিউ দিই। হাত দিও নাই, বিসমিল্লাহ। তো এই যে আপনার কচু দিয়ে আপনার এই যে শুটকি দিয়ে রান্না করছে আবেদা, আর এই যে বাগান ভর্তা। তো প্রথমে ভর্তা টেস্ট করি। ভর্তা সুন্দর। এখন খায় আপনার কচু, ভালো লাগে। শুটকি মাছ দিছে বাসনা করে। আর কচুটা আপনারা তো গলা নাই, যাক কচু তো লোকাল কচু, স্বাদ হয়েছে আবার বলো। সব দিনই তার ভালো মন্দ খান না, আল্লাহ যেটা রেজেকে রাখছে এটাই খাওয়া লাগবো। আমি তো আজকে জীবনে ভাবিনি যে আজকে কচু খাবো, কিন্তু আল্লাহ সেই রেজেকে লেগে রাখছে আজকে কচু খান লাগবো। ওই জন্যই আপনাকেও একটা ভিডিওতে বলছিলাম যে আপনি চাইলেও রিজিকের বাইরে আপনি অন্য বস্তু খাইবেন না। আল্লাহ যেটা রেগে এটা আবার গলছে দেয় যে আল্লাহ যেটা আপনার লেগে রাখছে ওটা আপনার খাওয়া লাগবো। ওই জন্যই মানুষের কয় যে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ না।
নিরাশ হলেও রান্নাটা অনেক সুন্দর হয়েছে। গরম গরম খাইতেছি শীতকালে। তো প্রিয় দর্শক, রান্নাটা মোটামুটি ভালো স্বাদ হয়েছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে তাড়াতাড়ি দেখা হচ্ছে। Bye bye.